আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব আলোচিত ঘটনার বিস্তারিত, সাথে থাকছে আপনাদের প্রশ্নের উত্তর এবং অনেকগুলো সহযোগিতামূলক টিপস যা প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আপনাকে সহযোগিতা করবে। সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ আপনি নিজে দেখছেন একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। বৃহস্পতিবার শুক্রবারকে টার্গেট করে কুয়েতের নিরাপত্তা বাহিনী ছয়টি পৌরসভার ভিন্ন ভিন্ন স্থানগুলোতে অভিযান পরিচালনা করে, যার মূল উদ্দেশ্য হচ্ছে কুয়েতের শ্রমবাজারের যে শৃঙ্খলা সেটি ঠিক রাখা। এখন শ্রমবাজারের শৃঙ্খলা বলতে তারা কি বলছে বা তারা এটার উদ্দেশ্য কি মনে করছে? কুয়েত মনে করে যে প্রত্যেক প্রবাসী কাজের অধিকার রাখে, সে তার কোম্পানি কফিল স্পন্সরের কাছে। কোনো প্রবাসী বাইরে কাজ করতে পারবেন না। যদি বাইরে কাজ করতে হয় অবশ্যই কুয়েত সরকারের যে আইন রয়েছে সে আইন মোতাবেক ডেইলি চার ঘন্টা ওভারটাইম করতে পারবে, অবশ্যই চুক্তিভিত্তিক, যেটা ইউরোপীয় ইউনিয়নের সিস্টেম অনুযায়ী। আর যে সকল প্রবাসী এর বাইরে কাজ করবে সেটি অবৈধ হিসেবে গণ্য হবে, যে কারণে প্রবাসীকে আটক করা হবে, কফিল বা কোম্পানিকেও জবাবদিহি করা হবে, জেল জরিমানা দুপক্ষেরই হতে পারে, যেটা প্রবাসীরও হতে পারে, স্পন্সর কফিল কোম্পানির হতে পারে। এর টোটাল প্রক্রিয়াটি হচ্ছে যে কুয়েতের আইন মেনে চলা, যেটা কাজের লোকের এবং মালিকের, মানে আমি যার কাজ করতে যাব তাকেও মেনে চলতে হবে এবং আমাকে তো মেনে চলতে হবে। সাবা আল সালামকে টার্গেট করেছিল নিরাপত্তা বাহিনী। এমওআই মাইক্রোব্লগিং সাইট এক্সের দেওয়া বার্তায় বিষয়টি নিশ্চিত করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত under secretary major general Ali Mesfar Al Adwani Sabah Al সালেমে একটি নিরাপত্তা ট্রাফিক অভিযানের নেতৃত্ব দেন। এই অভিযানের ফলে আবাসিক শ্রম এবং ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের গ্রেপ্তার করা হয়েছে, যা নিশ্চিত করা হয়। জরিমানা জারি করা হয়েছে এবং অপরাধীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। মন্ত্রণালয় নিশ্চিত করেছে এই ধরনের অভিযান দেশব্যাপী অব্যাহত থাকবে, যা জননিরাপত্তা এবং আইনের সুষ্ঠু প্রয়োগে সহযোগিতা করে। এই অভিযানে নিরাপত্তা অধিদপ্তর, ট্রাফিক এবং অপারেশন সেক্টর, মানববন্ধন ও তথ্য প্রযুক্তি সেক্টর জড়িত ছিল, যারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ওয়ান্টেড ব্যক্তিদের গ্রেপ্তার করে। প্রিয় দর্শক, এখানে ওয়ান্টেড ব্যক্তির ব্যাপারে অনেকের জিজ্ঞাসা রয়েছে। মূলত যে সকল প্রবাসীর মামলা আদালত পর্যন্ত চলে গেছে আর আদালতে উপস্থিত না থাকার কারণে আদালতের পক্ষ থেকে তার বিরুদ্ধে একটি সমন জারি করা হয়েছে, যেটাকে গ্রেপ্তারি পরোয়ানা বলা হয়। আর যে অভিযোগে অভিযুক্ত প্রবাসীদেরকে আটক করা হয়, ইনহাসের অভিযোগে যাদের বিরুদ্ধে রয়েছে তাদেরকেও আটক করা হয়, অথচ তাদের পকেটে একটি বৈধ আকামা রয়েছে। ইনহাসের ব্যাপারে আমাদের সকল প্রবাসীকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, বিশেষ করে কফিল কোম্পানি স্পন্সরের সাথে সবসময় যোগাযোগে থাকা। যোগাযোগ মিসিং হওয়ার কারণেও জটিলতা সৃষ্টি হয়ে থাকে। রেকর্ড সংখ্যক প্রবাসী জিজ্ঞাসা, সাধারণ ক্ষমা কবে দেবে? এটা সম্পূর্ণ কুয়েতের সরকারি সিদ্ধান্ত বা তাদের উপর নির্ভর করছে। এখানে সাধারণ মানুষের চাওয়া বা চাহিদা বা সাধারণ মানুষের মতামতের খুব একটা কিছু যায় আসে না। অবশ্যই ঘোষণা আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। কুয়েতের নিরাপত্তা বাহিনী কেন অবৈধ প্রবাসী সিঙ্গেল থানায় গেলে বা পুলিশের সাথে যোগাযোগ করলে আটক করে না? এখানে বিষয়টা হচ্ছে যে নিয়ম অনুযায়ী আমাকে যদি নিরাপত্তা বাহিনী আটক করে, আমার পকেটে একটি বৈধ আকামা নেই, সেক্ষেত্রে আমি বাংলাদেশে যাওয়া পর্যন্ত সকল দায়িত্ব তার। আর সাধারণত নিরাপত্তা বাহিনীর পুলিশ সদস্যরা এই ধরনের জটিলতা জড়াতে চান না, যে কারণে সিঙ্গেল লোকজনকে ধরা বা দেশে পাঠানোর বিষয়টি হয় না। তবে নিরাপত্তা বাহিনীর বিশেষ অভিযানের বিষয়টি একেবারে ভিন্ন, তখন বিশেষ বিশেষ বাহিনী যুক্ত থাকে, যেটা এই ভিডিওতেই তথ্য রয়েছে। আশাবাদী আপনারা স্পষ্ট এবং ক্লিয়ার হয়ে গেছেন। সবাই সবার অবস্থান থেকে সতর্ক এবং সচেতন থাকুন, এটি আমাদের কামনা।